কারা তার বুটিকে প্রবেশ করে দেখতে পেলেন যে একটি খুব ব্যয়বহুল পশমের কোটটি অনুপস্থিত ছিল। তিনি চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে তিনি তিনজনকে সন্দেহ করেছেন। প্রহরী, আমি কোট সম্পর্কে কিছুই জানি না, আমি এটি চুরি করিনি। বন্ধু, আমি গতকাল বুটিকের কাছে গিয়েছিলাম, কিন্তু কিছুই চুরি করিনি। দাসী, আমি পশমের প্রতি অ্যালার্জি আছে, আমি কিভাবে এটি চুরি করতে পারি? আপনি কি চোরকে শনাক্ত করতে পারলেন? কাজের মেয়েটি বলেছিল যে সে পশমের জিনিসের অ্যালার্জি আছে, তবে তার বাড়িতে একটি বিড়াল রয়েছে। সে মিথ্যে কথা বলছে, সেই কোটটি চুরি করেছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।